নিতুর মাহবুব ভাই লিখেছেন ত্রিধা আনিকা, পর্ব ১০। আমি পাঠে আছি তাওসিন ইয়াসমিন। এক কাপ চাও নিয়ে আসিস, এখানে চা ঠান্ডা হয়ে গেছে, কথা বলতে বলতে খাওয়া হয়নি। নিজের বিয়ের কথা তো আনন্দে সব ভুলে গেছিলাম। আপনি বিয়ে করবেন? হুম। কেন বিয়ে করবেন? বিয়ের বয়স হয়েছে তাই বিয়ে করব। আমারও তো বিয়ের বয়স হয়েছে, কই আমি তো বিয়ে বিয়ে করে মরে যাচ্ছি না। তোর 18 হয়ে গেছে? হ্যাঁ। আপনার এত সাহস কেন বিয়ে করার? আশ্চর্য, বিয়ে করব না কেন? বিয়ে করার জন্যই তো ধৈর্য ধরে নিজেকে সামলাচ্ছি। তা কবে বিয়ে করবেন শুনি? পাত্রী যেদিন বলবে সেদিন। আমার বউয়ের ইচ্ছে মতোই সব হবে। সে কি করে? মাহবুব ভাই হাসলেন, দুষ্টুভাবে ঠোঁট কামড়ালেন, নিজের বুকের বাঁ দিকে আঙ্গুল ঘোরালেন, ভ্রু নাচিয়ে বললেন, সে শুধু মিষ্টি মিষ্টি দুষ্টুমি করে, রেগে রেগে তাকায়, আর আমার তাকে শুধু আদর করতে ইচ্ছে করে। নিতুর বুকে ধক করে লাগলো।
মাহবুব ভাই এবার বাঁ চোখ টিপলেন। বুঝলি না, পচা আদর। আমি ঠিক করেছি বিয়ের পর যে কয়দিন ছুটি পাব দরজা খুলব না। দরজায় লেখা থাকবে, আদরে চাদরে তলে ব্যস্ত মোরা। সব সময় বউটাকে পচা আদর করব, পচা, পচায়ার ও পচায়েস্ট আদর। এখন আদরটা সহ্য করতে পারলেই হয়। ছোট বউ আমার। বিয়েটা তাহলে নিশ্চিত করছেনই? অফকোর্স। শোন, তুই হবি আমার বিয়ের স্পেশাল গেস্ট, তোকে স্পেশাল ড্রেস দেব, খুশি তো? এখন বিয়েতে নিতুকে চিফ গেস্টও করা হচ্ছে। এর চেয়ে দিক না চাকু মেরে চিরে ফেলুক নিতুর বুক, হৃৎপিণ্ডটা হাতে করে দিক না আগুনে ফেলে সব শেষ করে দিক, কেটে কুটে নিতুকে দিক জলে ভাসিয়ে। বাফাল্লা ভোগ শর্টাস, আমাকে অফ টি-শার্ট ফাঁসোভোমা, আধা চিমটি মৌরি 2 চামচ মধু দিয়ে রেডি করে দিবি, পারবি না? নিতু একবার বলতে চাইল, আমি পারব না। পরক্ষণেই মনে হলো নিতুর অভিমানের তো মানুষটার কিছুই যায় আসে না। নিতুর রাগ, নিতুর কষ্ট কিছুই তো এই মানুষটা বোঝার জন্য নয়। ঘরে কালোজিরা আছে তো? মধু? তোদের যে বাড়ি, যা জিজ্ঞেস করব দেখা যাবে তাই নেই। আমি তো মাঝে মাঝে ভাবি, ধর তোদের বাড়িটা ত্রাণ মন্ত্রণালয় হলো, দেখা যাবে বন্যার সময় কোনো ত্রাণই নেই, তোরা সব খেয়ে সাবাড় করে ফেলেছিস। ধর টাকা নে, যা যা নেই ড্রাইভারকে দিয়ে আনিয়ে নিস। মাহবুব ভাই ওয়ালেট বের করে নিতুর হাতে দিলেন। যতদিন থাকব আমার যা যা দরকার তুই বাজার করবি, টাকা শেষ হয়ে গেলে তোর বাবার থেকে আবার ভর্তি করে নিবি।
নিতু ওয়ালেটটা মাহবুব ভাইয়ের হাতে প্রায় ঝামটি দিয়ে ফেরত দিল। আপনার দরকার আপনি নিজে বাজার করে ফেলুন। মাহবুব ভাই এবার নিতুর দিকে চোখ রাঙালেন, দাঁত খিচলালেন। আমার সময় আছে নাকি লিস্ট করে বাজার করার? বিয়ে খেতে এসেছি, তোদের দোকানপাট আমি করব কেন? ধর এটা হাতে, এক্ষুনি ধর। রাখতে বলছি তো, এক মারব চড়। নিতু ভয় পেয়ে চট করে ওয়ালেট হাতে নিয়ে নিল। মাহবুব ভাই সাথে সাথে মিষ্টি করে হাসলেন। নিতুর মাথায় হালকা চাটি মেরে বললেন, এই তো গুড গার্ল। মনে রাখবি ওয়ালেট যাতে খালি না হয়। আমি ঘরে যাই। যা চা নিয়ে আয়, 2 চামচ দুধ, আধ চামচ চিনি আর একটা এলাচ। আমি নিজেকে আবার ডায়েটে রেখেছি। বিয়ের ফুল প্রিপারেশন চলছে বুঝলি? তোদের এখানে যতদিন থাকবো ভোর 5টায় আমাকে এক চিমটি কালোজিরা দিবি। মাহবুব ভাই চলে যেতে গিয়ে আবার ফিরে এলেন। দাঁড়িয়ে আছিস কেন? যা চা বানাতে যা। শাওয়ার সেরেই আমি চা খাবো। নাকি মোটা হয়েছিস বলে জায়গা থেকে নড়বি না? আমি মোটা হইনি। অবশ্যই মোটা হয়েছিস। একটু সোজা হয়ে দাঁড়া দেখি, আমি এক্ষুনি বলে দিচ্ছি ক কেজি বেড়েছিস। মাহবুব ভাই নিতুকে ঝাঁকি দিয়ে দাঁড় করালেন। এই তো পেটের দিকে 2 কেজি, কোমরে 2 কেজি, আর এক বিশেষ জায়গায় 2 কেজি। এভাবে মোটা হলে তো আমার বিয়ে পর্যন্ত তুই বিমানের দরজা দিয়ে ঢুকতেই পারবি না বলে মনে হচ্ছে। তা তোর ব্রা কত রে? কি? তা বক্ষবন্ধনী সাইজ কত? কত মাপের পরিস? নিতু মুখ ঘুরিয়ে নিল অন্যদিকে। আরে তোরটা শুনলে আমার বউটারটা বুঝতে পারতাম। যেভাবে মোটা হচ্ছিস সাইজ ক্রস করে ফেলবি তো। খাওয়া কমাতে হবে। তাড়াতাড়ি চা নিয়ে আয়। তোর ডায়েট চার্টটা এক্ষুনি করে দিচ্ছি আমি। আমি ছেলে হয়ে ফিট আর তুই মেয়ে হয়ে তরমুজ। মাহবুব ভাই চা চেয়েছেন মা, একবার দিয়ে আসবে? সে কি রে, মাহবুব তো বলল বাইরে যাবে। তিনি ঘরে আছেন মা। আমাকে যে বলল যাবে আধ ঘন্টার জন্য, কেউ যাতে খোঁজ না করে। ও, তাহলে বোধহয় বেরিয়েছেন। নিতু নিজেকে আর দমাতে পারল না। এবার শরীরটা সত্যিই খারাপ লাগছে। কোনো রকম এসে নিজেকে ঘরের দরজার ফ্রেমে পিঠ ঠেকিয়ে নিস্তেজ হয়ে দাঁড়াল। এই যে রুবা আপার ভালোবাসার মানুষের দেয়া ছ্যাঁকা এক মুহূর্তে ভুলে গিয়ে বিয়ে করে ফেলছেন। নিতু কেন এমন মনের জোর হয় না? নিতুর কেন বুক ভাঙে, কেন অসহায় লাগে? এমন তো নয় যে মানুষটা নিতুকে ভালোবেসেছিল, তাও তো নয়। শুরু থেকে তুচ্ছ করে আসছে নিতুকে। আজ আবার ওয়ালেট হাতে দিয়ে টাকা দেখানো। হুঁ।
হতে পারে এটা নিতুর জন্য কষ্টের, কিন্তু ওনার জন্য তো স্বাভাবিক। নিতু কি ফিল করে সেটা কি মাহবুব ভাই বুঝেছেন? কেন বুঝবেন? এর জন্য তো নিতুকে নিয়ে আলাদা করে ভাবার কথা, সেই সময় কই মাহবুব ভাইয়ের? নিতু বিড়বিড় করে বলল, আমি রুবা আপার মতো হতে চাই আল্লাহ। আমি অন্য কাউকে পছন্দ করব, অন্য কাউকে বিয়ে করব। মাহবুব ভাইকে তুমি আমার ভেতর থেকে সরিয়ে দাও, একেবারে মুছে দাও। আমিও যাতে ওনাকে ওনার মতোই অবহেলা করে খুশি হতে পারি। মাহবুব ভাই গোসল করে তোয়ালে পরে ফোনে কথা বলতে বলতে নিতুর ঘরের দিকে আসছেন। উফ! নিতু মাহবুব ভাইয়ের শরীরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিল। এই তোয়ালে পরা মানুষটা অন্য কারো। নিতু এবার যে নিজেকে সামলাতে হবে। মাহবুব ভাই, আপনি না বাইরে গেছিলেন? দেখছিস তো যাইনি। তাহলে বললেন কেন? ইচ্ছে করেছে বলেছি। সবাইকে আমার নানা রকম কথা বলতে ভালো লাগে না, এজন্য বলেছি। তোকে তো বলিনি যে বাইরে যাব। তোকে বলেছি ঘরে আসতে, কেন আসিসনি? মিথ্যে বলা যে মহাপাপ আপনাকে কেউ শেখায়নি? তুই তো দেখি এখন বেয়াদবের সাথে সাথে ঝগড়ুটেও হয়ে গেছিস। কথাবার্তা শুনছিস না, তার ওপরে আবার চোখ রাঙিয়ে কথা বলছিস। নিজেকে কি মনে করিস, রানী ভিক্টোরিয়া? ফয়জুন্নেসা? আপনিও তো অসভ্যের চূড়ান্তে। সব সময় এরকম করে কথা বলেন কেন? একটু ভালো করে কথা বললে কি হয়? নরমাল কার্টেসিও মেইনটেইন করেন না? ছি! এতে ছি এর কী হলো? ছি এর কী হলো? অবশ্যই ছি। আমি আপনার ছোট হই। আপনার থেকে অনেক কিছু শেখার আছে আমার। কিন্তু আমার তো মনে হয় আপনার আমার কাছ থেকে শেখা উচিত। আলবাত শেখা উচিত। মাহবুব ভাই এগিয়ে এসে খপ করে ধরল। চা এনেছিস? না। তোদের বাড়িতে এসে এত পাপ করে ফেললাম যে চা চাইতে চাইতে মরে যাচ্ছি। মা বলল আপনি বাহিরে গেছেন, এজন্য বানাইনি। নিতু বলল, আমি আপনাকে চা দেব না, কক্ষনো না, কোনোদিন না। এই বাড়িতে আপনি কোনোদিন চা পাবেন না, আমি বেঁচে থাকতে তো নয়ই। নীরব মাথায় বলল, তোরা কি ঝগড়া করছিলি? নিতু হ্যাঁ সূচক মাথা নাড়ালেন। আর যেন কিছুই হয়নি এমনভাবে মাহবুব ভাই সিগারেট ধরালেন। সিগারেটও খায় নাকি নিষ্ঠুরটা? নিতু উঠে দাঁড়াল। সমস্যা কী তোমাদের মাঝে? কথাবার্তা নেই অথচ বিশাল ঝামেলা। নিতু কিছু বলতে যাবে তখনই মাহবুব ভাই চেঁচিয়ে বলল, আমার কোনো সমস্যা নেই। সমস্ত সমস্যার জননী সে। তার কাজ হলো আমার সামনে সমস্যা তৈরি করে দেওয়া। এই যে কখন তার পেটের ভিতরে ১ কোটি সমস্যা বিদ্যমান।
মাহবুব ভাই পাশের চেয়ারটায় লাথি মেরে ফেলে দিলেন। নিতু ভয়ে কেঁপে উঠল আবার। মেঝে থেকে কুড়িয়ে ওড়না গায়ে পরতে পরতে বলল, আমি চা পাঠিয়ে দিচ্ছি নিবিড় ভাই। নিবিড় জবাব দেওয়ার সুযোগ পেল না। মাহবুব ভাই আবার হুঙ্কার দিলেন, ড্রয়িংরুমে আমার ব্লেজারটা ফেলে এসেছি, জুতা, সানগ্লাস কী কী ফেলে এসেছি, জিনিসগুলো দেখে যাস নিতু। নিবিড় ভাই অতি উৎসাহী কণ্ঠে বলল। নিবিড় ভাই অতি উৎসাহী কণ্ঠে বললেন, হেই নিতু, তুমি কি নতুন চশমা নিলে? ২ মাস হলো। চশমায় চেহারা বদলে গেছে তোমার, মনে হচ্ছে শান্ত হয়ে গেছ। থেকে। রেগুলার ইউজ করতে হয়? জি। আমার তো ক্লাস 8 থেকে। শুধু মাহবুবেরই নিতু স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। আমি দূরের জিনিস ঝাপসা দেখি। মাহবুব ভাই কথা বললেন আবার। বললাম তো, অন্ধ এখন ট্যাগলাইন লেগে গেছে। আমি অন্ধ? আমাকে রাস্তা দেখিয়ে দিন। নিবিড় ভাই মাহবুব ভাইয়ের পিঠ চাপড়ালেন। অন্ধত্বের কী আছে? চশমা হলো এ সাইন অফ স্মার্টনেস। আসলেই স্মার্টনেস। মনে হয় অন্ধ বুড়িটার এখন শুধু হাতে লাঠি থাকলেই হতো। তোর শুধু খ্যাপাটে কথাবার্তা। নিতু, চলো, বিশেষ কিছু লেন্স নিয়ে এসেছি। তোমাকে বিভিন্ন ধরনের লেন্স দিয়ে ছবি তোলা শেখাব। নিজের গায়ের জামাটা যে ঠিকমতো দেখতে পায় না, তাকে কি ছবি তোলানো? ঢং। আমার ধারণা চোখের ফোকাসও তো ঠিক নেই। আর তুই নিতুকে দেখাচ্ছিস কীভাবে পাখির ছবি তুলতে হয়। কিন্তু নিতু কী তুলবে জানিস? পাখির বিষ্ঠা। ছি। মাহবুব ভাই দড়াম করে কিল বসিয়ে দিল নিবিড় ভাইয়ের পিঠে। তোর লেন্সগুলো আমি দেখব, চল। নিতু এক ছুটে ড্রয়িংরুমে এলো। এই তো মাহবুব ভাইয়ের ব্লেজার আর হ্যাট। এই তো ওনার জুতোটাও। মাহবুব ভাইয়ের সবগুলো জিনিস সে তুলে নিল। এই সব জিনিস নিতু কষ্ট করে ফেলবে, সব ধ্বংস করে দেবে। এক্ষুনি সে সব জ্বালিয়ে দেবে। ছাদে এসে নিতু ব্লেজার পকেট চেক করল। সুন্দর আংটির বক্স বেরিয়ে এলো। দুটো আংটিই হীরের। বাহ, আংটির বদলেরও প্রিপারেশন হয়ে গেছে এতদূর। নিতু বক্সটা নিজের কাছে রেখে দিল। তারপর ব্লেজারে আগুন ধরিয়ে দিয়ে চিৎকার করে কাঁদল। নিতুর চোখের ফোকাস ঠিক নেই, কত্ত বড় কথা! সবার জন্য গিফট, দুজনের আংটিও কেনা হয়েছে। আবার বিয়েরও কী প্ল্যান, বিমান ভাড়া করে আকাশে মেঘের উপরে বিয়ে। আর নিতু, তার কী হবে? বউ আর তিনি একসত্তা। নিতুর হাতে লাঠি। কে বলেছিল আধ বাড়িতে কথা বলতে? নিতু তো কথা বলতে চায় না।
কেন কথাই তো নেই নিতুর, সব ফুরিয়ে গেছে। সেও রুবা আপার মতো একজন কাউকে বেছে নিয়ে বিয়ে করে নেবে, একদম অপরিচিত কাউকে। এখন নয়, বড় হয়ে। তারপর প্যারিস যাবে হানিমুনে। নিতু পরবে রুপালি বর্ডারের গাঢ় সবুজ রঙের শাড়ি। শাড়ির আঁচলে মৎস্যকন্যার ছবি আঁকা থাকবে, সাথে সবুজ পাথরের লম্বা কানের দুল। হাতে চুড়ি হবে সবুজ কাচের। রাতে আইফেল টাওয়ারের সামনে সে বরের গা ঘেঁষে দাঁড়িয়ে বলবে, এবার তো একটা বাবু দাও নাকি? ব্লেজার জ্বালিয়ে নিতু মনে মনে বলল, অনেক শান্তি লাগছে, ফুরফুরে টাইপ, অনেক হালকা। মাহবুব ভাইয়ের জুতোটাও সে লুকিয়ে ফেলল, সানগ্লাস ফেলে দিল, হ্যাটটাও এখন সে লুকিয়ে ফেলবে। উফ, কারো জিনিসপত্র নষ্ট করলে যে এত শান্তি হয় জানলে নিতু তো সেই কবেই এসব নষ্ট করত। আর একটা সুযোগ পেলে সে মাহবুব ভাইয়ের স্যুটকেসটাও ছাদে নিয়ে এসে পানির ট্যাঙ্কে ফেলে দিত। আহ, ভাবতেই কত আরাম লাগছে রে। বিকালের মধ্যেই পলুরা সবাই চলে এলো। নিতু হাঁফ ছেড়ে নিঃশ্বাস ফেলল। এবার সবার মাঝে আরও ভালো থাকা যাবে। একগুঁয়ে মনটা এবার একটু শান্ত হবে। রাতে মাহবুব ভাই ঘোষণা দিলেন, ব্যাচেলার্স পার্টি হবে। রুবা আপা বলল, এমন একটা পার্টি থেকে তো বঞ্চিত হতে পারে না, রুবা আপারও অধিকার আছে। আর সেই অধিকার রক্ষার্থে তিনি সব জিনিসপত্র নিয়ে এসেছেন। হেভি মিউজিক হবে, সাথে আরও ফিসফিসানো টাইপ ড্রিঙ্ক হবে। বড় চাচারা পারমিশন দিয়ে দিয়েছে, তবে মিথ্যে বলে। বলা হয়েছে হারমোনিয়াম বাজিয়ে একটু আধটু গান হবে, তাও নিতুর নাম করে। নিতু তো তার রুবা আপাকে খুব ভালোবাসে, সেজন্য রুবা আপার প্রিয় গানগুলো গেয়ে শোনাবে। বিয়ে হয়ে চলে যাচ্ছে, যদি আর কখনো গান শোনানো না হয়, আহারে। বড় চাচার পারমিশন নিয়ে এসে মাহবুব ভাই ঘোষণা দিলেন, বাসার সবচেয়ে লম্বা রুমটা পাওয়া গেছে, তবে সব কিছু করতে হবে খুব সাবধানে। ফিসফাস টাইপ পার্টি। নিতুর জায়গা হলো। নিবিড় ভাই রিকোয়েস্ট করে নিয়ে গেল নিতুকে। নিতু ভদ্রতার হাসি হেসে বলল, আমি ওসব মদফদ খাব না। খেতে বলেছে কে? জাস্ট দেখবে। নিতু জানে, খুব ভালো করেই জানে মদ খেলে মনের কথা সব বেরিয়ে যায়। সে কিছুতেই এই বস্তু সে স্পর্শ করবে না। ব্যাচেলার্স পার্টি নামক পরিবেশে গিয়ে নিতুর ভালোই লাগল। কোনো কারণ নেই, এমনিতেই নিতু মনে হলো, বিয়ে হয়ে যাবার আগে ঘটা করে পার্টি তো কিছুই নেই, তার চেয়ে বরং নিজেকে সময় দেওয়া ভালো। মায়ের বুকে গুটিসুটি মেরে ঘুমালে আরাম। বিয়ে হয়ে সম্পূর্ণ অন্য মানুষের বিছানায় ঘুমানোর বাপরে, কী চ্যালেঞ্জিং ব্যাপার। আচ্ছা, রাতে ঘুমের ঘোরে লোকটা কি রুবা আপার গায়ে হাত-পা তুলে দেবে? উফ, না। নিতু চলে এলো। বড় চাচার ঘরে বসে চার্লি চ্যাপলিনের মুভি দেখতে দেখতে গভীর গভীর কিছু আলোচনা হলো। চার্লি চ্যাপলিনের হার্টের বিশেষত্ব কী? গোঁফ কেন এমন? সব মুভির মাধ্যমেই তিনি কিছু মেসেজ রেখে গেছেন, সেসবের মানে কী? এক পর্যায়ে ঘুমু ঘুমু চোখে নিতু বড় চাচার বিছানাতেই শুয়ে পড়ল। রাত ২টো নাগাদ পলু এসে নিতুকে ঠেলে তুলে দিল। পলু নিতুকে ফিসফিসিয়ে খবর বলল, মাহবুব ভাই তো পুরোই টাল। কম্পিটিশন করে কে ক পেগ ভোটকা নিয়েছে, এখন জীবন-মরণ অবস্থা। কোনো সন্দেহ নেই শরীর নিয়ে দাঁড়াতে পারছে না। বলিস কী! এখন কই? বমি করছে অনবরত। নিতু উদাস গলায় বলল, বাতি নেভা পলু, চোখে লাগছে। তুই দেখতে যাবি না একবার? না, গাঢ় ঘুমে ডাকলি বলে মাথা ঘুরছে। উফ, তোর কি মাথায় বুদ্ধি নেই? কেউ একজন মদ খেল বলে আমার ঘুম ভাঙিয়ে দিবি? তুই সত্যি যাবি না? তোর জন্য ভ্যান ভর্তি কলার কাঁদি নিয়ে এল। কলা আনলেই যেতে হবে? আমি দিয়ে কী করব, সাথে কেউ নেই। সাথের সবাই তো টাল। দীপু আর সোহেল আছে, সামলানো যাচ্ছে না। কিছু ঘটে গেল। এই নিতু, নিতুরে, যদি মরে যাই? মরবে কেন? মদ খেলে কেউ মরে নাকি? আমি শুনেছি, এসব ল্যাংমে ফ্যাসকে ঢুকে গেলে নিশ্চিত মরা। নিতু উঠে বসল। মদ লাঞ্চে যাবে কেন? যায় যদি? শরীরে কি কোনো ব্যালেন্স আছে নাকি? হেলদোল করে যদি লাঞ্চে চলে যায়? বলছি তো, আমি যাব না। একবার আয়, কিছু হয়ে টয়ে গেলে। শুয়ে পড়েছে। তারপর উনি একা একা বোধহয় আরও খেয়েছিলেন। বারবার বলছিলেন, তাঁর খুব কষ্ট, তাঁর মনে খুব জ্বালা।
আমার এই পাঠগল্পটি সকলকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন।